শ্রাবণী আপা
এ হচ্ছে সুফিয়া খালা, এ হচ্ছে শ্রাবণী আন্টি।
খালা হয়ে গেলাম, ওরা গলা টিপে মেরে ফেলা উচিত।
কি এটা কি হলো?
মারামারি করিস না। একটা ছবি তো ইয়া
না, কোনো ছবি তোলা যাবে না। কি এতক্ষণ তোমরা ছবি তুলছো না?
মার খাবে না কিন্তু। না, তিনজন মিলে আমাদের একটা ছবিও নাই। নিশির সাথে আমার কখনোই ছবি ওঠা হয়নি। দেখ আমরা ফাজলামো করিস, ছবি উঠে না।
আহারে আহারে, আহ এখানে একটা সেট টিউন হবে, রি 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 বম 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 বেড়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নারায়ণগঞ্জ সোনারগাঁও পানাম সিটিতে। আমি মোহাম্মদ শাহপরান শুভ। তো আজকে চলে আসলাম পানাম সিটিতে। তো আমার সাথে আমার বন্ধুরা আছে। আর আজকের এই ব্লগটি অনেক অনেক স্পেশাল হবে, because আজকে আমরা চিল মুডে ফিল নেব আর ফিল মুডে ইতিহাস জেনে নেব। এই ব্লগটিতে আজকে ইতিহাস সম্পর্কে অনেক কিছু থাকবে এই পানাম সিটি সম্পর্কে। আশা করি পুরো ব্লগটি অনেক অনেক এনজয় করবেন আপনারা। তো এখন আমি আমার বন্ধুদের সাথে আপনাদের পরিচয় করে দেবো। এ হচ্ছে জাফর ভাই, এ হচ্ছে নিশি।
কি কি হয় জানি ভাবি।
আবার পিছন ফিরে যাইতে হয় কেন?
এই হচ্ছে আমাদের সুফিয়া খালা,
ঠিক আছে, এই যে সুফিয়া, এ হচ্ছে সুফিয়া খালা, এ হচ্ছে শ্রাবণী আন্টি।
শ্রাবণী আপা খালা হয়ে গেলাম, ওরা গলা টিপে মেরে ফেলা উচিত।
কি এটা কি হলো?
মারামারি করিস না।
বন্ধুদের অত্যাচার সহ্য করতে হইব, কিছু করার নাই, কারণ ঘুরতে আসলে এরকমই হয়।
ঐতিহাসিক শহরের একটি পানাম নগর, যা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত। বাংলার প্রাচীনতম শহর পানাম। এখানে একসময় ধনী হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করেছিল। ছিল পৃথিবীখ্যাত মসলিন কাপড়ের জমজমাট ব্যবসা। সংস্কারহীন কিছু বিধ্বস্ত প্রাচীন ভবন ছাড়া সেই নগরীতে অবশিষ্ট আর কিছু নেই। এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা শুধু ঐতিহাসিক পুরনো বাড়িগুলোই দেখতে পান। ঈসা খানের আমলে বাংলার রাজধানী ছিল পানাম নগর। বড়নগর, খাসনগর, পানাম নগর প্রাচীন সোনারগাঁয়ের এই তিনটি নগরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল পানাম। কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে এখানে। বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত এইসব ভবন। ঢাকা থেকে সাতাইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে নারায়ণগঞ্জের সন্নিকটে সোনারগাঁ এই নগর অবস্থিত। সোনারগাঁয়ের প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রাচীন নগরী গড়ে ওঠা। ঐতিহাসিকভাবে ইতিহাস বলে চোদ্দশো শতাব্দীতেই এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। সেখানে পৃথিবীর নামি দামি শিক্ষকরা পড়াতে আসতেন। জানা যায় এখানে একটি বৃত্ত বাজারও ছিল। এখানে আবাসিক ভবন ছাড়াও রয়েছে উপাস্যালয়, গোসলখানা, দরবার কক্ষ ইত্যাদি।
পনেরোশো শতকের দিকে ঈসা খান বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁ। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীর বিলেতে থেকে আসত বিলাতি কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিন ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপিয়ান অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্যরীতিতে গড়ে ওঠেন পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যিক স্থান দখল করে নেয় নীল বাণিজ্যিক। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীল বাণিজ্যিক কেন্দ্র। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নীল চাষের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়েছে পানাম নীলকুঠি। পানাম ফুলের কাছেই দুলানপুর সড়কের পাশের এই অবস্থান। জানা যায় শুরুতেই এটি কোম্পানির মুসলিম বস্ত্র ও ক্রয় কেন্দ্র দপ্তর ভ্রমণ হলেও পরে কুঠিটি নীল ব্যবসা কেন্দ্র হয়ে ওঠে। বর্তমানে দুই হাজার চার সালে নীলকুঠি মূল রূপ ঢাকায় পড়ে গেছে নতুন করে। মূলত পানাম ছিল হিন্দু ও ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তুলেছেন এই নগরী। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানামের পানাম ফুল, পানাম ফুল, দুলানপুরের ফুল, পানাম নগরের সেতু অবস্থা ও তিন দিকে খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম।
কি জাফর ভাই, এটা কি?
এটা হচ্ছে ব্যাগ,
এটা আপনার হাতে কেন?
এটার মধ্যে আছে লিপস্টিক, আয়না, চুড়ি, পাউডার, স্যানিটারি ন্যাপকিন, তারপর
আর কি? এই তোমরা এখানে বসছো কেন?
টিস্যু।
ছবি তোলার জন্য না নে মনে ছিল না।
কেন কোনো ছবি টবি তোলা হবে না? এতক্ষণ তুলে দিলাম না?
কখন তুলছো? মিথ্যা কথা বলো কেন? তিনজন মিলে একটা ছবি তোল। ইয়া
না, কোনো ছবি তোলা যাবে না। কি এতক্ষণ তোমরা ছবি তুলছো না?
মার খাবানি কিন্তু। না, তিনজন মিলে আমাদের একটা ছবিও নাই। নিশির সাথে আমার কখনোই ছবি ওঠা হয়নি। দেখ আমরা ফাজলামো করি, ছবি উঠে নাই।
আহারে আহারে আহ, এখানে একটা সেট টিউন হবে, রি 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 বম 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 বেড়ে।
রোমান্টিক হবে, রোমান্টিক।
থাপ্পড় খাবে
আচ্ছা তুলে দিতাম
এটাও পারি। এটা তো বকরি, কাহিনীটা কি?
না? না, আচ্ছা আচ্ছা, ঈসা খানের ছোট ওয়াইফ এটা ছিল, ঈসা খানের বড় ওয়াইফ এটা ছিল। তুই কি ছিলি তুই ক?
ওটা
হ্যাঁ, তুই বোন ছিলি?
বোন ছিল না, বোন ছিল না। ও ও ও ইসাখানে পার্ট টাইম।
ও আচ্ছা আচ্ছা।
জাফর কিছু বলবা?
আর সে ছিল একজন, না না, আর আর সে ছিল এখানের একজন ব্যবসায়ী যে মসলিন কাপড় বিক্রি করতো নাকি?
আমি তো ঈসা খান তো পুলিশ চাইতেছে। ঈসা খান, ঈসা খান, আমি তো ঈসা খান পুলিশ যাচ্ছি এখানে। দেখ, ঈসা খান দাঁড়িয়ে ছিল আমার মতো,
কে ঈসা খানের দাড়ি আরো বড় ছিল?
না আমার মতো ছিল দাঁড়িয়ে।
না না না, আরো বড় ছিল।
আমি কাঁদছি।
এখন বুড়া বয়সে কাটতে ফেলাইছে।
আরে ভাই, আপনি আপনি এই জায়গার একজন ব্যবসায়ী ছিলেন, এটাই কোন জান, ঠিক আছে? এত ছবি তোলার কি আছে? হ্যাঁ, এখানে আসছি কি ছবি তোলার জন্য আসছি?
আমি সবসময় ছবি তুলি।
উচ্চতা একতলা ও তিনতলা বাড়িগুলোর স্থাপত্য ঔপনিবেশিক ছাড়াও মোগল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্যশৈলীর সাথে কারিগরদের অপূর্ণ সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ির কারুকার্য, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনীয় কৌশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছিল ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানলার গ্রিপ। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়ির খিলান ও মধ্যবর্তী স্থানে নীল ও সাদা চাপ দেওয়া আছে। এছাড়া এগুলোর নকশা, কাস্ট আয়রন কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপিয়ান কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞরা অভিমত। এছাড়াও আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়ির বেশিরভাগ বাড়ির চারদিকে ঘেরাটোপের ভিতরে আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুই পাশে দুটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়ির আছে কুয়া বা কূপ। খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ির পরস্পর থেকে সম্মানজনক দূরত্ব আছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল চাষের নির্মম ইতিহাসের নীরব সাক্ষী হয়ে রয়েছে পানামের নীলকুঠি। পানাম পানাম ফুলের কাছে দুলানপুর সড়কের পাশে এই অবস্থান। জানা যায় শুরুতে এটি কোম্পানির মুসলিম বস্ত্র ক্রয় কেন্দ্র দপ্তর ভবন হলেও পরে কুঠিটি নীল ব্যবসা কেন্দ্র হয়ে ওঠে।
এই বাড়িটির পিছনে একটি মন্দির, এটা সম্ভবত শিব মন্দির। যাই হোক, এই যে মন্দিরটি, এখানে সম্ভবত মানুষ থাকে।
উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান সাম্প্রদায়িক দাঙ্গার সময় হিন্দু ব্যবসায়ীদের এই বসতবাড়ি স্বাভাবিক ছিল লুটারদের লক্ষ্যবস্তু। ওই সময় লুটাররা দরজা জানলা পর্যন্ত লুট করে যুদ্ধের সময় বহু হিন্দু ব্যবসায়ী ভারত পাড়ি জমা panam nogori প্রায় জনমানবহীন হয়ে পড়ে সেই শুরু। তারপর থেকে আর জেগে ওঠেনি পানাম। এরপর সরকারিভাবে বাড়ি মানুষ বসতি গড়ার জন্য অনুমতি দেওয়া হয়।
এই কি কিনতাছো? এই এইদিকে তাকাও,
আমি চিনি না, আমি চিনি না।
তুমি দেখতেছো?
হ্যাঁ, আমি জাস্ট দেখি, আমি কিছু চিনি না।
দেখি ওইটা কি কিনে রোহিঙ্গা।
চুরি চুরি চুরি।
আমরা এখন এদিক থেকে বের হয়ে কই যাবো? জাদুঘরে। ঠিক আছে, এটা কি ময়নার মাঠ?
বড় হয় খালা ওইগুলাই দেন, ওই যে এর আগে যেটা দেখেন না।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা পানাম সিটি থেকে চলে আসছি। এখন আমরা
হয় নাই, হয়নি আবার।
আচ্ছা, তোমরা কি আমার ডিস্টার্ব করতেছো নাকি? আচ্ছা আমরা
আচ্ছা রেডি রেডি।
বন্ধুরা
হ্যাঁ
আচ্ছা
আমরা
আচ্ছা এই মুহূর্তে আমরা পানাম সিটি থেকে চলে আসছি। এখন আমরা জাদুঘরে যাব। হ্যাঁ, তাই না?
কাট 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 কাট।
জাদুঘরে যাবো না?
জাদু করে যাবো।
কোথায় যাব?
বন্ধুরা আমরা এখন পানাম সিটি থেকে চলে যাচ্ছি জাদুঘরের দিকে।
না, কোথায় যাচ্ছি?
জাদুঘর।
আমরা জাদুঘরের সামনে চলে আসছি। এখন টিকিট কেটে ভিতরে ঢুকবো।
ভাই কি অবস্থা বন্ধুরা, জাদুঘরে এসে আসলে জাদুঘরে তেমন কিছু নাই।
এটা দেখ, এটা দেখ, এটা সবচেয়ে রোমান্টিক জিনিস।
Wow nice.
আমারে তুলিস না তোরা।
ওরে কি ভালোবাসা ভাই, আজকে সিঙ্গেল দীক্ষা ভাই, আজকে সিঙ্গেল ভাই,
সামনে পুকুর আছে, ঝাঁপ দিয়ে।
আজকে সিঙ্গেল বলে এই অবস্থা দেখতে হয় আমাদের, ঠিক আছে? জাদুঘরে আইছি ভাই, জাদুঘরে কি দেখবো কোন? জাদুঘরে এত পরিমাণ মানুষ, মানুষ কয়েক প্রকার মানুষ আছে, সেই মানুষগুলো দেখতেছি।
তুই জাদুঘরে ডুয়েট দেখতে আসিস।
তো জাদুঘরে তো সবাই ডুয়েট, শুধু একমাত্র আমি সিঙ্গেল। যাই হোক কোনো ব্যাপার না, তো জাদুঘরে দেখার মতো কিছুই নেই, তা আমরা দুষ্টামি করবো, এগুলোই আপনাকে দেখতে হবে, আর কিছু না। কি আছে?
কিছুই নাই, মিথ্যাবাদী।
হাতি আছে আর হাতির ডিম আছে। বিশ্বাস তুমি যে হ্যাঁ টমটম ডাক্তার, মানে হাতুড়ি ডাক্তার, I mean আমি যেটা বলতে চাইছি, হ্যাঁ
হাতি আছে, হাতির কিছু ডিম আছে,
হাতির যদি ডিম থাকে, হ্যাঁ তাহলে একমাত্র তোমার মতো তোমার মতো হাতুড়ি ডাক্তারই এসব, মানে আর কি।
একটা ঘোড়া আছে, ঘোড়ার ডিম।
যাই হোক আমি বলতে চাচ্ছি না আর কি, অডিয়েন্স অডিয়েন্স বুঝতে পারছে যে আমি কি বলতে চাইতেছি, মানে তুমি যে হাতুড়ি ডাক্তার এটা তার প্রমাণ দিলা, ঠিক আছে? আমি আমি কিন্তু কিছু বলতে চাইনি।
তো আমি কি কাউকে বকা দিয়েছি? আর আমি কি কাউকে মারি মারছি? তারপরে কিছু লোক বলবে, তারপরে কিছু লোক বলবে আমি তোরে মারি।
এত জোরে মারলি কেন?
বললাম না আমি কি তোকে মেরেছি? তারপরেও কিছু লোক বলবে আমি তোরে মারি। আর একবার আমারে মারছিস সিরিয়াসলি, আমি তোরে তোর পারে ধরে মারবো না, আমি তোর জোরে একবার দৌড় দিয়ে ধরে মারবো।
আচ্ছা আমি তো আচ্ছা তুমি তো আজকে সারাদিন ধরে আমার মারতেই আছো, আমি বুঝতেছি না কেন, মানে তোমরা কি আমার মানে
তুমি আমারে পচাইবা আর আমি তোমারে আদর দিব? হ্যাঁ,
আচ্ছা তোমরা কি আমারে হ্যাঁ মানে কম দামের প্রোডাক্ট পাইছো যে লইলা ছিঁড়া ফালাই দিলা? হ্যাঁ
আরে না, দামি প্রোডাক্ট তো, সেহেতু মানে মুড়ে ইউজ করে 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 তারপর
মানে এত যদি মারস বুঝছিস, আমি তো একদিনে ভাইরাল হয়ে যাবো রে ভাই।
না আদর করতেছি, আদর করতেছি।
আহ চিপাই কি ভাই, চিপাই কি ওইখানে?
চিপাই চাপাই
না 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 ইতিহাস জানতে আসছি, ওগুলো দেখার দরকার নেই। আচ্ছা যাই হোক শুন,
চিপাই চাপাই দেখ, চিপাই চাপাই ইতিহাস ভালো আসে। ওই দেখ, ওই দেখ কি করে,
না না গাইস আমরা এখান থেকে একটু বের হবো, এখানে থাকা যাবে না।
বল, আমরা চলে যাচ্ছি, বলো শুভ।
বন্ধুরা, আমরা সোনারগাঁ থেকে এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। ও খাওয়া দাওয়া করে রওনা দেবো, তাই না? আমাদের খিদে লাগছে না?
হ্যাঁ, আমাদের অনেক খিদা লাগছে।
সবার আগে শ্রাবণের খিদে লাগছে বেশি হয়, সকালে বেশি খাইছে।
ভাই একটু কিছু বলেন।
শ্রাবণের খিদে লাগছে কোন? এটাই কোন।
শ্রাবণী সকালে দুইটা পরোটা, তিনটা ডিম আর হচ্ছে দুই কাপ চা, তা আবার কি উপরে ধনিয়া পাতা দিয়া।
হ্যাঁ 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 আচ্ছা, শ্রাবণের খিদে লাগছে, তুমি বলো।
হোটেল আছে বুঝছেন?
শ্রাবণের খিদে লাগছে না?
আমারও খিদা লাগছে।
শ্রাবণী তোমার খুব খিদে লাগছে, তাই না? তুমি খিদে তাই না?
আইপি যাবে
আমার ক্ষুধা লাগছে।
তাই আমরা এখন খেতে যাবো, দেন এখান থেকে বিদায়।
নামো নামো নামো।
আমরা খাওয়া দাওয়া শেষ করেই তো এখান থেকে বিদায় নেবো, তাই না? আচ্ছা, আমরা খাওয়া দাওয়া শেষ করেই বিদায় নিচ্ছি, তাই তো? আর একটু কথা অ্যাড আছে, ওটা পরে বলবো। তো বন্ধুরা, আজকে আমরা অনেক ঘুরলাম, তো এখন আমরা সোনারগাঁ থেকে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দেবো। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।